আবমে ডাক্তারের অংশগ্রহণের মডিউলে আপনাকে স্বাগত। একবার আপনি অ্যাব্রাম ইকোসিস্টেমে উঠলে, আসুন AyushmanBharat digital mission ABDM ইকোসিস্টেমের একজন ডাক্তারের নিয়মিত ক্রিয়াকলাপগুলি দেখি। এই শিক্ষণীয় মডিউলের শেষে আপনি ডাক্তারদের তাদের আব্রাম যাত্রা শুরু করার জন্য ক্রিয়াকলাপগুলি পুনরায় সংক্ষেপ করতে সক্ষম হবেন। অ্যাব্রাম উদ্যোগকে সমর্থন করার জন্য চলমান ভিত্তিতে যে কাজগুলি করা উচিত তা শিখুন। পূর্ববর্তী মডিউলগুলিতে আমরা আব্রাম যাত্রা শুরু করার জন্য দুটি প্রধান পদক্ষেপ শিখেছি: হাপো এবং হেফরে নিবন্ধন এবং অনন্য পরিচয় তৈরি করা এবং সবচেয়ে উপযুক্ত হামেসের বাস্তবায়ন। অ্যাব্রাম যাত্রা শুরু করার পরে অ্যাব্রাম উদ্যোগকে সমর্থন করার জন্য চলমান ভিত্তিতে যে ছয়টি জিনিস করা উচিত তা নিম্নলিখিত। নিশ্চিত করুন যে নার্স, টেকনিশিয়ান এবং অন্যান্য কর্মীরা ধারাবাহিকভাবে একটি অ্যাব্রাম সক্ষম এমএস সফটওয়্যার ব্যবহার করছেন। নিশ্চিত করুন যে এমএস অ্যাপ্লিকেশন ব্যবহার করে কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। নিশ্চিত করুন যে ডাক্তারদের কাছে আসা রোগীরা অ্যাবমে নিবন্ধিত হয়েছেন এবং তাদের আভা আছে। যদি তা না হয় তবে কর্মীরা রোগীকে তাদের আভা তৈরি করতে সহায়তা করতে পারে। রোগীদের একটি অ্যাবম সক্ষম অ্যাপ্লিকেশন ব্যবহার শুরু করতে অনুপ্রাণিত করা উচিত যেখানে রোগীরা তাদের সম্পূর্ণ স্বাস্থ্য তথ্য দেখতে, নিবন্ধন করতে, অ্যাপয়েন্টমেন্ট বুক ইত্যাদি করতে পারে। সাম্প্রতিক ল্যাব পরীক্ষার মতো রোগীর প্রাসঙ্গিক স্বাস্থ্য রেকর্ডগুলি ডিজিটালভাবে রোগীদের দ্বারা শেয়ার করা হয়েছে তা নিশ্চিত করুন। এটি রোগীদের সাথে দেখা করার সময় এই রেকর্ডগুলি ডাক্তারের কাছে অ্যাক্সেসযোগ্য করে তুলবে। রোগীর সম্পূর্ণরূপে মূল্যায়নের পরে ডাক্তাররা তাদের সুপারিশ করতে পারেন। উদাহরণস্বরূপ, ওষুধগুলি নির্ধারণ করুন, পরীক্ষার জন্য অনুরোধ করুন এবং এবং সক্ষম হামেস সফটওয়্যার ব্যবহার করে ইলেকট্রনিকভাবে অন্য ডাক্তারের কাছে যেতে নির্দেশ করুন। অতএব অ্যাব্রাম ইকোসিস্টেম ডাক্তারদের অনেক সময় বাঁচাতে, সম্পূর্ণ তথ্য অ্যাক্সেস করতে এবং রোগীদের জন্য উদ্বেগ ও চাপ হ্রাস করতে সহায়তা করবে, যা পরিচর্যার মান বাড়িয়ে তুলবে। আসুন দেখি একজন ডাক্তার অ্যাব্রাম সম্পর্কে কী ভাবেন। উদ্ভাবন, প্রযুক্তি এবং ডিজিটাইজেশন এখন এই দেশে স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ যেভাবে নির্ধারণ করবে তার জন্য গুঞ্জনে পরিণত হয়েছে। এই প্রসঙ্গে আমি আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের পদক্ষেপকে সাধুবাদ জানাই যা বহাল থাকবে এবং এটি সম্ভবত স্বাস্থ্যসেবা প্রদানের উপায়ের সমাধান।
এই দেশের অগণিত মানুষের প্রতি। আমি একেবারে আনন্দিত যে একটি বিপর্যয় স্বাস্থ্যসেবা খাতে এত বৃদ্ধি এবং উদ্ভাবনকে উৎসাহিত করেছে যে আমরা কেবল স্বাস্থ্যসেবা নির্ধারণে যত্ন প্রদানের কথা ভাবছি না, বরং মন কি বাড়ির মতো অপ্রথাগত স্বাস্থ্যসেবা নির্ধারণেও যত্ন নেওয়ার কথা ভাবছি। আর সবই সম্ভব হয়েছে প্রযুক্তির ব্যবহার এবং স্বাস্থ্যসেবা সেবা ডিজিটালাইজেশনের মাধ্যমে। আমার মতে অ্যাবরম সম্ভবত একটি গেম চেঞ্জার হতে পারে। এটি আমাদের একটি বিশাল ডিজিটাল পদচিহ্ন বিকাশের জন্য প্রয়োজনীয় ইকোসিস্টেম সরবরাহ করে, যা রোগীদের একটি বিশাল সংখ্যাগরিষ্ঠতা পূরণ করতে হয়। বর্তমানে আমাদের আছে নির্দিষ্ট বিশেষত্ব এবং স্বাস্থ্যসেবা সরবরাহের নির্দিষ্ট বিভাগে ডিজিটাইজেশন। তবে AyushmanBharat ডিজিটাল মিশনের মাধ্যমে এর একাকীকরণ সম্ভব হতে চলেছে। যে কোনো উদ্যোগ সফল হওয়ার জন্য শেষ ব্যবহারকারীদের এটির অংশ হওয়া প্রয়োজন। এবং এই প্রসঙ্গে আমি আপনাকে অনুরোধ করছি, আমি আপনাকে সাগ্রহে অনুরোধ করছি, শুধুমাত্র ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে নয়, বরং রোগীদের মধ্যে এবং রোগীদের মধ্যে কাজ করে মন সমস্ত স্বাস্থ্যসেবা বিতরণ ব্যবস্থার মধ্যে এর ব্যবহার প্রচার করার জন্য। এটি একটি অভিন্নতা প্রদান করে যা এখন পর্যন্ত অনুপস্থিত ছিল, এবং এটি সম্ভবত রোগীকে মনোভাবে ক্ষমতায়িত করবে যা আপনি এবং আমি এই মুহূর্তে কল্পনা করতে পারি না। আমাদের উদ্দেশ্যগুলি কেবল দেখা উচিত নয়, আমাদের ক্রিয়াগুলি আমাদের রোগী সম্প্রদায়ের উন্নতির জন্য, স্বাস্থ্যসেবা সরবরাহ ব্যবস্থার উন্নতির জন্য এবং অবশ্যই আমাদের দেশের জন্য কথা বলুক।
Thank you.
ধন্যবাদ। আসুন আমরা ভারতের স্বাস্থ্যসেবাকে আরও ডিজিটাল করি এবং আমাদের রোগীদের এবং স্বাস্থ্যসেবা ইকোসিস্টেমে আমাদের সকলকে উপকৃত করি। অতিরিক্ত তথ্যের জন্য অ্যাব্রাম ওয়েবসাইটটি পরীক্ষা করে দেখার পরামর্শ দেওয়া হচ্ছে, অ্যাব্রাম গাভ এন, যা আপনার ডিজিটাল স্বাস্থ্যসেবা যাত্রায় আপনাকে সহায়তা করতে পারে। অ্যাবমের অবস্থা তুলে ধরা পাবলিক ড্যাশবোর্ড ড্যাশবোর্ড অ্যাবডম গাভ এন এ দেখা যাবে। অ্যাব্রাম অংশীদারদের পর্যালোচনা করতে দয়া করে অ্যাব্রাম গাভ এন অংশীদারদের সাথে দেখা করুন। এই মডিউলটিতে আমরা ডাক্তারদের তাদের অ্যাব্রাম যাত্রা শুরু করার জন্য দুটি অ্যাকশন আইটেম পর্যালোচনা করেছি, যার মধ্যে অ্যাপের তৈরি এবং হামেস সফটওয়্যার নির্বাচন অন্তর্ভুক্ত রয়েছে। আমরা আব্রাম উদ্যোগকে সমর্থন করার জন্য চলমান ভিত্তিতে যে ছয়টি জিনিস করা উচিত তাও দেখেছি। অ্যাব্রাম সম্পর্কে আরও তথ্যের জন্য অ্যাব্রাম ওয়েব।